বন্ধুরা, গরমে বেসন কিভাবে মাখলে অথবা কি মিশিয়ে মাখলে মুখ একদিনে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যেতে পারে, সেটাই আজকে আমি এই ভিডিওতে তোমাদের শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, বেসনের মধ্যে মেশাও এই দুটি জিনিস, শুধুমাত্র এই দুটি জিনিস মিশিয়ে এই গরমকালে বেসনকে ঠিক এইভাবে যদি মুখে লাগাতে পারো কিংবা সারা গায়ে হাতে পায়ে লাগাও, দেখবে এরকমই ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে মাত্র দশ মিনিট সময় যদি দাও। হ্যাঁ বন্ধুরা, বেসনের মধ্যে মাত্র কয়েকটা জিনিস মেশাতে হবে, ব্যাস। বন্ধুরা, এই যে গরমকালে আমাদের এত ঘাম হয় কিংবা গরমে রোদে ত্বক পুড়ে যায়, কালো হয়ে যায়, তারপরে মুখে ব্রণ ফুসকুড়ি এসে যাওয়া কিংবা ঘামাচি হয়ে যাওয়া, তেল তেলে ত্বকের সমস্যা হয়, তার সাথে মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট এইগুলোও কিন্তু হয়ে যায়। বিশেষ করে গরমের সময় ঘামাচি, ব্রণ ফুসকুড়ি তো অতিরিক্ত হয়। তাহলে কি করতে পারো, স্নান করার আগে বেসন এইভাবে মাখো। কি করবে, দু চামচ বেসন নেবে, আর যদি তোমরা সারা গায়ে হাতে পায়ে মাখতে চাও বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। আমি এখানে শুধু মুখে মাখারটা দেখিয়ে দিচ্ছি। তো আমি দু চামচ বেসন নিয়েছি, তার মধ্যে অল্প দু চিমটি মতন রান্নার হলুদ মিশিয়েছি আর গোলাপ জল দিয়েছি, দেখো এক থেকে দেড় চামচ মতন। তারপর গোলাপ জল দেবার পরে অল্প অল্প জল দিয়ে, পরিষ্কার জল নিয়ে নেবে, অল্প অল্প জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। খুবই সিম্পল রেমেডি, কিন্তু ঠিকমতো তৈরি করে যদি এটা লাগাতে পারো, সত্যি সত্যি এটা তোমাদের ত্বককে দেখবে অপূর্ব সুন্দর মসৃণ, এতটাই গ্লোয়িং করে দেবে, এতটাই ফর্সা করে দেবে। একবার ব্যবহার করে দেখতে পারো, কিন্তু ইনস্ট্যান্ট মুখে একটা গ্লো এনে দেবে, ট্যানটা ইনস্ট্যান্টলি তুলে দেবে, একটা সুন্দর ফর্সা ভাব এনে দেবে।
আর মুখে
এবার যেটা লাগবে আমাদের অল্প সামান্য লেবুর রস, এই ধরো ছয় থেকে সাত ফোঁটা লেবুর রস অবশ্যই দিও বন্ধুরা। এর মধ্যে যে বেসন, রোজ ওয়াটার কিংবা হলুদ মিশিয়েছি, হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে। এই যে গরমকালে ব্রণ, ফুসকুড়ি, ঘামাচি এগুলো হয়, সেগুলো আর হবে না। বেসন কি করবে, অতিরিক্ত যে ঘাম হয়, মুখটা তেল তেলে হয়ে যায়, সেই এক্সট্রা অয়েলটাকে অ্যাবজর্ব করে নেবে। তো প্যাকটা আমার রেডি হয়ে গেল। আর লাগবে বন্ধুরা একটু বরফ। বন্ধুরা, এই গরমকালে যদি একটু মুখে বরফ লাগাতে পারো না, রুমালে বেঁধে বা এমনি বা জলে মিশিয়ে, তাহলে না এই ঘামটা হবে না, অতিরিক্ত ঘাম হবে না। আর যাদের পোরের সমস্যা, পোর মিনিমাইজ হবে, স্কিন খুব চকচকে তরতাজা থাকবে। তো দুটো জিনিস আমি কিভাবে ব্যবহার করব দেখো। এই প্যাকটা লাগিয়ে কি ডাইরেক্ট মুখে লাগিয়ে নেব? না, অল্প একটু দেখো, এক থেকে দু ফোঁটা, দেখো দুই ফোঁটা নিলাম আমি নারকেল তেল। এই দু ফোঁটা নারকেল তেলের সাথে অল্প একটু গোলাপ জল অবশ্যই মিক্স করে নেবে, কারণ এখন তো গরমকাল, একটু গোলাপ জল মিক্স করে যদি নারকেল তেলটা লাগাও তাহলে কিন্তু তোমার স্কিন খুব উজ্জ্বল চকচকে থাকবে। তো দেখো আগে একটুখানি এই নারকেল তেল আর গোলাপ জলটা মিশিয়ে হালকা হাতে মাসাজ দিয়ে নিচ্ছি। নারকেল তেল কিন্তু খুব ভালো ক্লিনজার, মুখটা খুব ভালোভাবে পরিষ্কার হতে সাহায্য করবে। মুখের ময়লা, ধুলো, ওপেন পোর যাদের আছে, যাদের ব্ল্যাক হেড হোয়াইট হেডসের সমস্যা, সেগুলোকে কিন্তু অনেকটা রিমুভ করতে সাহায্য করবে। তারপরে এই ফেস প্যাকটা নিয়ে ভালো করে সম্পূর্ণ মুখে লাগাবে, পুরো মুখে আগে ভালো করে লাগিয়ে নেবে। দেখো আমি হাতেও লাগিয়ে নিচ্ছি, পুরো মুখে হাতে এইভাবে ভালো করে লাগিয়ে নেবে। তোমরা কিন্তু ঘাড়ে গলায় লাগাতে পারো, ঘাড়ের যে কালো ছোপ সেটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করবে আজকের এই প্যাকটা। আর এটা এতটাই ভালো, এতটাই ন্যাচারাল, বাচ্চারাও এটা ব্যবহার করতে পারো, বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে কিন্তু এটা ইউজ করতে পারো। হালকাভাবে এইভাবে হাত দিয়ে একটু স্ক্রাব করে নেবে, রাব করে নেবে, তাতে কি হবে, ওই যে বেসন আর হলুদের যে ছোটো ছোটো গ্র্যানুয়েলসগুলো, ওগুলো কিন্তু স্ক্রাবারের কাজ করবে। তারপরে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেখো মুখটা আমি ধুয়ে এসেছি, কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো মুখ হাত কতটা গ্লো করছে। আর এটা না সারা দিন তোমার মুখ তরতাজা থাকবে, গ্লোয়িং থাকবে। এবার দেখো এইভাবে বরফ একটু লাগিয়ে নেবে। বন্ধুরা আমরা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, বরফ কিন্তু সেলিব্রিটিরাও ইউজ করে, প্রত্যেক দিন কিন্তু বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু মুখে বরফ লাগায়। কেন জানো তো? বরফ অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনটা কুঁচকোতে কুঁচকে যেতে দেয় না, স্কিনের মধ্যে রিঙ্কেল আসতে দেয় না। যদি ডাইরেক্ট না লাগাতে চাও, এইভাবে রুমালে বেঁধে নিয়ে এইভাবে একটু বরফ সেঁক দিতে হয়, তাহলে স্কিন অনেক ভালো থাকে, গ্লোয়িং থাকে, স্কিনের মধ্যে একটা গোলাপি আভা থাকে। তো এইভাবে করে নেবে। তারপরে জাস্ট একটু গোলাপ জল স্প্রে করে নেবে বা যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, মুখটা দেখবে কত ফ্রেশ লাগছে। তোমরা নিজেরাই দেখো আমার মুখটা কতটা পরিষ্কার চকচক করছে একদম। এইরকম গ্লোয়িং ফেস, গ্লোয়িং স্কিন কিন্তু তোমরাও পেতে পারো। এরপরে তোমরা যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে হালকা মাসাজ দিয়ে নিতে পারো বা সানস্ক্রিন লাগিয়ে হালকা মাসাজ দিতে পারো হাতে হাতে দিয়ে হাত দিয়ে, অথবা তোমাদের কাছে যদি কোনো ফেস রোলার থাকে সেটা দিয়েও তোমরা মাসাজ দিতে পারো। এখানে এই আগারোর এই কোয়ার্টজ রোলারটা দিয়ে, ফেস রোলারটা দিয়ে আমি এখানে হালকাভাবে মাসাজ দিচ্ছি। এই আগারোর এই ফেস রোলারটা ভীষণ ভালোভাবে স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং ভীষণ ভালোভাবে স্কিনকে মাসাজ দিতে সাহায্য করে, ফলে না স্কিন খুব তাড়াতাড়ি উজ্জ্বল চকচকে হয়। আর এই মাসাজটা অ্যান্টি এইজিং মাসাজের কাজ করে, যার ফলে তোমার কিন্তু স্কিনে রিঙ্কেল আসে না। আর আগারোর এই ফেস রোলারটা চারটে অ্যাটাচমেন্ট থাকে, আর এটা তোমার I massage, গুয়াশা থাকে সাথে, মানে এটা ভীষণ ভালো। যদি তোমাদের কাছে এটা থেকে থাকে তো এটা দিয়ে মাসাজ দিতে পারো, অথবা হাত দিয়েও মাসাজ দিয়ে নিতে পারো। তবে এটা যদি এটা যদি আনতে চাও তোমরা, আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটা কিন্তু খুব সুন্দর কাজ করে। তো দেখো এইভাবে হালকা আমি মাসাজ দিয়ে নিচ্ছি, যাতে আমার স্কিনে যেটা আমি গোলাপ জলের গুণটা, ময়শ্চারাইজারের গুণটা যাতে ফেসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়, অ্যাবজর্ব করে যায়। তো এইভাবে মাসাজ দিয়ে নেবে, সারা দিন দেখবে স্কিন অনেক গ্লোয়িং থাকবে। এইটুকু সময় নিজের জন্য তো আমরা দিতেই পারি, তাই না বলো? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও ভবিষ্যতে আবার শেয়ার করতে পারি। আজকের মতন টাটা।